নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি ছোটো মোল্লাখালী বাণীকান্তের মোড়, কালিদাসপুর। তো আমরা আজকে এখানে এসেছি একজন ডাক্তারবাবুর এখানে। কৃষি গোল্ড প্যাকেজ কাউন্টার যেটা আছে আমাদের, সেটা ওপেন হবে আজকে এখানে। তো আমরা যেখানটাতে আছি এটা হচ্ছে হাসি খুশি ক্লিনিক, ডক্টর বিপ্লব বাবু। তো ওনার এখানে এসেছি আমরা গোল্ড প্যাকেজটা নিয়ে। তো গোল্ড প্যাকেজ ওনাকে দেওয়া হয়েছে এবং উনি এইটা নিয়ে এখানে কাউন্টার নতুন করে ওপেন করছেন বাণীকান্তর মোড়ে। তো ওনার এখানে কি কি ফ্যাসিলিটি পাওয়া যায় সেটা ওনার থেকেই জানবো একবার। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের যদি ছোটোখাটো কোনো ব্যবসা থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের দোকানটাও বা আপনাদের ব্যবসাটাও কিন্তু প্রমোশন আমাদের ইউটিউব থেকে করা হবে। তো চলুন আমি ডাক্তারবাবুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো যে ওনার ওখানে কী কী ফ্যাসিলিটি পাওয়া যায় এবং কী কী এখানে হয়। তো ডাক্তারবাবু, আপনার এখানে পরিষেবা কী কী পাওয়া যাবে বা কাস্টমার যদি আসে আপনার এখানে, আপনার এখান থেকে কী কী সুবিধা উপভোগ করতে পারবে কাস্টমার?
যার কারণ আমি এখানে যে সুবিধাটা পেয়েছি সেটা হচ্ছে বায়ো পাওয়ার যেটা দশ কেজির প্যাকেট, ওটা আমি পেয়েছি এবং একটা ব্যানার পেয়েছি। হ্যাঁ, হাসি খুশি পলিক্লিনিক এর যে একটা নামে ওদের যে অ্যাড হয়ে এসছে, ওনাদের যে অ্যাডটা, ওই অ্যাডটার একটা ব্যানার পেয়েছি এবং ইউটিউব চ্যানেলের যে আমাদের নামটা ওখানে আসছে সেই হিসেবে ওনারা হ্যাঁ হয়েছে, গোল্ড প্যাকেজও পেয়েছি।
হুম, প্রমোট হচ্ছে। এটা আপনি গোল্ড প্যাকেজের ভিতরে পেয়েছেন। আচ্ছা, আপনার এখানে কি কি সুবিধা কাস্টমার পাবে আসলে সেটা একটু যদি বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, মানে আপনার এখানে কি কি করা হয় বা কি সুবিধা পাবে কাস্টমার
হ্যাঁ, এখানে আসলে কাস্টমার ধরুন না এখানে ব্লাড বা ইসিজি থেকে শুরু করে বিভিন্ন রকম ব্লাডের পরীক্ষা হবে এবং এই ইসিজি এবং বিভিন্ন বড় বড় কোথায় কীভাবে পরিষেবা দেওয়া যায়, ধরুন আছে আল্ট্রাসাউন্ড পরিষেবা সব দিকে পাওয়া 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 যাবে।
এবং ডাক্তারি পরিষেবাটা সম্পূর্ণ পাবে। তো শুনতে পেলেন বন্ধুরা, এখানে সমস্ত রকমের ডাক্তারি সুবিধা, মানে আপনার মলমূত্র থেকে শুরু করে পরীক্ষা থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে মানে বড় বড় রোগের চিকিৎসা পর্যন্ত ডাক্তারি সমস্ত পরিষেবা পাবেন এবং এখানে সমস্ত রকমের ঔষধ আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন।
ডাক্তারি ডাক্তারি পরিষেবাটাও
এবং যে সমস্ত ঔষধ এখানে পাবেন না কিন্তু এখানে যদি আপনারা লিখিয়ে যান সেই ওষুধগুলোও কিন্তু এখান থেকে এনে দিতে অর্ডারে পেয়ে যাবেন।
অর্ডারে পেয়ে যাবে।
তো সমস্ত ধরনের ডাক্তারি সুবিধা যেটা আছে আপনারা কিন্তু এই বাণীকান্ত মোড় কালিদাসপুর থেকে আপনারা পেয়ে যাবেন, ছোটো মোল্লাখালী থেকে। তো আরও যেটা পাবেন সেটা হচ্ছে যে চাষিরা যারা বাগান চাষ করছেন বা পুকুরে মাছ চাষ করছেন তারাও কিন্তু এখান থেকে একটা বেনিফিট পাবেন। উনি যেটা এখান থেকে আমাদের থেকে পেয়েছেন সেটা হচ্ছে বায়ো পাওয়ার। সেই বায়ো পাওয়ারটা কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এটা চাষিদের যে সুবিধাগুলো করবে, সবজি চাষের সুবিধা আসবে, মাছ চাষের সুবিধা আসবে। তো সেই সমস্ত চাষের যে মেডিসিন এখানে কিন্তু অ্যাভেলেবেল করা হয়েছে, আপনারা কিন্তু এখান থেকে পরিষেবাটা নিতে পারেন এবং সমস্ত ডাক্তারি পরিষেবাটাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর নিচে নাম্বার দেওয়া আছে ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য, তো অবশ্যই আপনারা ফোন করবেন এবং ডাক্তারবাবুর কাছে আসবেন। আপনার অনেক কম টাকায় অনেক কম খরচায় সমস্ত পরিষেবা এখান থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। চলুন।